হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকাল লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। একদমই একদমই যেমন কথা তেমন কাজ। চলে আসছি চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে কাতান শাড়ি নিয়ে। আপু কাতানগুলি এমন লেভেলে সুন্দর, পুরো কাঞ্জি শাড়ি, একদমই একদমই অরিজিনাল যে কাঞ্জি শাড়িগুলি আছে, সো একদম অরিজিনাল কাঞ্জি শাড়ি হচ্ছে কি দিচ্ছে, ফ্লেভার দেবে। তার সাথে এত সুন্দর হচ্ছে এটার সফটনেস, এত সুন্দর হচ্ছে এটার বডি, তার সাথে খুব সুন্দর হচ্ছে একদমই একদমই কি একদমই একদমই হচ্ছে কপার জারি ইউজ করা হয়েছে। চমৎকার সুন্দর এই শাড়ি এবং প্রাইস থাকবে খুবই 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 রিজনেবল, হাতের নাগালে। Okay, sorry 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 sorry. Hello, অনেক সুন্দর লাগছে, thank you so much আপু। হাই আপু, হ্যালো আপু, কেমন আছো দিদি? ভালো আছে। তো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটোকে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। ন্যাচারালি আমি হচ্ছে গিয়ে একদমই যে অরিজিনাল যে এক্সক্লুসিভ কাঞ্জিগুলি হয়, সো সেই কাঞ্জির মতনই কিন্তু একদম ফ্লেভার দিচ্ছে, একদমই ওই রকমই সুন্দর লাগছে দেখতে, সব কিছু মিলে অনবদ্য সুন্দর। এবং আমি প্রথমত বলে দিচ্ছি, উপরে পাটটা কিন্তু চিকন থাকছে, অল ওভার শাড়িটার মধ্যে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে ছোট এবং বড় হচ্ছে কি থাকছে, সুন্দর করে হচ্ছে জারি বড় থাকছে। নিচের পাটটা এক্সক্লুসিভ হচ্ছে চওড়া পাট থাকছে, খুব সুন্দর করে এক্সক্লুসিভ একটা চওড়া পাড় পেয়ে আছে নিচে, ডাবল পাড়ের উপরে এই জায়গাটা খুব সুন্দর হচ্ছে উইভিং করা আছে, চমৎকার সুন্দর করে হচ্ছে এই জায়গাটা বুননটা আছে। তার সাথে পেয়ে যাবো এরকম সুন্দর একটা আঁচল, খুবই গর্জিয়াস একটা হচ্ছে কপার গোল্ড জরি সহ কিন্তু একটা সুন্দর আঁচল পেয়ে আছি। খুব সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর। সো অনেকটা কপার গোল্ড না, এটাকে না অনেকটা রোজ গোল্ডও মনে হচ্ছে, হ্যাঁ একটু রোজ গোল্ডও মনে হচ্ছে, একটুখানি কপার এবং রোজ গোল্ডের কম্বিনেশনে কিন্তু জারিটা করা আছে, যে একটু এইগুলি কপার, এই সাইডেরগুলি রোজ গোল্ড কালারের মধ্যে। খুবই সুন্দর একটা শাড়ি এবং এটার কিন্তু চারটা কালার থাকবে, যার যে কয়টা ভালো লাগবে গিফটের জন্য, নিজের জন্য চমৎকার সুন্দর একটা আইটেম। প্রাইস আছে মাত্র 4800 টাকা, 4800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যে কয়টা লাগবে পূজার জন্য বেস্ট আইটেম হবে। এত সুন্দর একটা শাড়ি, মনেই হবে না এরকম একটা রেঞ্জে, জাস্ট মনে হবে এগুলি আমরা একটা এক্সক্লুসিভ কাঞ্চিপুরম 18,000 টাকা, 17-18 হাজার টাকা একটা কাঞ্চিপুরম পরে আছে, এর চেয়েতেও আরও এক্সক্লুসিভ কিন্তু এই প্যাটার্নের থাকে, ঠিক আছে। সো শাড়ি কালার কী কী থাকছে আমি একটু কালারগুলি প্রথমে দেখিয়ে দিচ্ছি। সি প্রথমে থাকছে ফিরোজা, যেটা হচ্ছে কোড নাম্বার 1। কোড নাম্বার 2 থাকছে হচ্ছে হট ম্যাজেন্টা কালারে। কোড নাম্বার 3 এবং 4 হচ্ছে একটা থাকছে হচ্ছে পেস্ট কালারের সাথে, একটা হচ্ছে গ্রিন কালারের সাথে। সো একটা পেস্টাল গ্রিন, একটা হচ্ছে একদমই ডিপ গ্রিন। সো চারটা কালার থাকবে আমাদের সাথে, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বাস্তবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে 4800 টাকা, 4800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা।
সি। সো প্রথমে যে শাড়িটা দেখাবো, যেটা আমি পরে আছে, এই শাড়িটি প্রথমে দেখাচ্ছি। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। সো কালারটা একদমই ফিরোজা কালারের সাথে আপু আমি পরে আছে, দেখে হয়তো লাইট ডিপ মনে হচ্ছে, এটা কারণ হচ্ছে একদম ডুয়াল টোন দিচ্ছে, হ্যাঁ একটা শেড দিচ্ছে শাড়িটার মধ্যে। সো গায়ে ধরলে একটা রকম কালার দিচ্ছে আর সামনে ধরলে একটা রকম কালার দিচ্ছে, রাইট? সো এখানে দেখো, দেখে মনে হচ্ছে এই কালারটা একই না, এটা একটু ডিপ না, একই কালার, একদম সামনাসামনি আপু, একই সেম টু সেম কালার। অনেকে এটা বলো আপু যে আপু গায়ে পরাটার কালারটা মনে হয় এরকম ছিল, এটার কালার এরকম না আপু, না, সেম টু সেম কালার থাকে। All clear, thank you so much. So code number হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে সেটা চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1। প্রাইস আছে 4800 টাকা। আপু সত্যিকার অর্থে আমি বলবো এইরকম রেঞ্জে এত সুন্দর শাড়ি খুবই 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 মেলাভার। হ্যাঁ, সো এই হচ্ছে এটার আঁচল, চমৎকার সুন্দর একদম পেটানো জারি করা আঁচল আছে। অল ওভার শাড়িটার মধ্যে এরকম সুন্দর আমরা ডিজাইন পাচ্ছে, তার সাথে ওপরে কিন্তু পাট থাকছে চিকন, নিচের পাটটা কিন্তু বেশ চওড়া, নিচের পাটটা কিন্তু বেশ চওড়া থাকছে, খুবই এক্সক্লুসিভ হচ্ছে একটা ডিজাইন। তার সাথে হচ্ছে এত সুন্দর একটা শাড়ি, কাপড়টা খুবই সফট, খুবই সফট, খুবই কমফোর্টেবল থাকবে। দেখো এখানে তো কাজ আছে, বোঝা যাচ্ছে না এগুলো। কাপড়টা দেখো কি সফট একটা কাপড়ের মধ্যে পাচ্ছে, একটা ফেরোজা কালারের সাথে। Code number 1। So এটা হচ্ছে এটার ব্লাউজ পিসের স্লিভের অংশটা, উল্টা ধরেছি। সো ব্লাউজ পিসের স্লিভে কিন্তু এরকম তিনটা পার্ট থাকবে, হ্যাঁ একদম চওড়া করে তিনটা পার্ট থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে সেটা চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1। সো এটাকে আমরা অবশ্যই অবশ্যই K1 দিই, একদম কাঞ্জির সাথে যেহেতু মিল আছে। সো কাঞ্জি শাড়ি K1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস একদমই একদম pocket friendly, right? So pocket friendly একটা সুন্দর কাঞ্জি শাড়ি, প্রাইস আছে হচ্ছে 4800 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 1। কালারটা যেরকম সুন্দর শাড়িটা সেরকম সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। গ্রিনটাও তো ধরার সঙ্গে সঙ্গে দেখবে কত সুন্দর লাগে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1 হচ্ছে সেটা। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 1 লিখে। এরপর চলে যাবো কোড নাম্বার 2-তে, hot magenta colour, code number 2। See একদম একদম ডুয়াল টোন সহ চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে এটার আঁচল, খুব সুন্দর একটা আঁচল পাচ্ছি, খুবই গর্জিয়াস একটা আঁচল থাকছে, খুবই সুন্দর করে। তার সাথে পেয়ে যাবো অল ওভার শাড়িটাতে এরকম সুন্দর হচ্ছে ডিজাইন করা, খুবই সুন্দর হট ম্যাজেন্টা কালারের সাথে নিচের অংশটা দেখো বেশ চওড়া করে পাট্টা করা আছে, একই ডিজাইন আপু, শুধু কালার চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার হচ্ছে 2। প্রাইস আছে মাত্র 4800 টাকা আপু। 4800 রেঞ্জে এরকম একটা পকেট ফ্রেন্ডলি কাঞ্জি আমি বলবো একদমই একদমই কাঞ্জির যে অরিজিনাল কাঞ্জি পরলে যে ফিলটা হয় বডিতে, যে সেম ফিলটা হচ্ছে। এত সুন্দর পাড়টা একদম পেটানো, বডিটাও খুব পেটানো জমিন, এবং তার সাথে হচ্ছে নিচের পাটটাও খুবই এক্সক্লুসিভ পাট থাকছে। সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 2, K2।
অপতি ভালো আছে, তুমি কেমন আছো? সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে সেটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে এটার 4800 টাকা, 4800। চমৎকার সুন্দর কালারটা দেখো। কোড নাম্বার 2, যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? ভালো আছে আপু। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার 2 চলে গেল। কোড নাম্বার 3 যে শাড়িটা থাকবে সেটা হচ্ছে একটা খুব সুন্দর হচ্ছে পেস্ট কালারের সাথে, হ্যাঁ একটা সুন্দর পেস্ট কালারের সাথে থাকছে। কোড নাম্বার হচ্ছে 3, কোড নাম্বার 3 একটা সুন্দর পেস্ট কালার থাকছে না, একদম ফেরোজার যে কালারটা থাকে, ফেরোজা পেস্ট কালার সেটা। সো কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা। সরি, ঠান্ডা লেগে গেছে একদম হঠাৎ করে, বুঝলাম না। কালকাতে মাথায় তেল দিছিলাম এর জন্য মনে হয়, তেল দিয়ে আরাম করে ঘুমাইছে, এখনো দেখো ঘুম চোখে, অনেকক্ষণ ঘুমাইছে তারপরে ঘুম শেষ হচ্ছে না। ওকে ভালো আছে দিদি, কলেজে বসে লাইভ দেখছি। ওকে, তোমার স্টুডেন্টরা কি করে? স্টুডেন্টরা কি করে? সো এই হচ্ছে এটার আঁচল, খুবই গর্জিয়াস একটা আঁচল পাচ্ছে, খুব সুন্দর করে আঁচলটা করা আছে, খুবই চমৎকার সুন্দর গর্জিয়াস একটা আঁচল থাকছে। তার সাথে হচ্ছে অল ওভার বডিতে কিন্তু এরকম সুন্দর ডিজাইন করা থাকছে। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে সেটা আপু গিফটের জন্য, নিজের জন্য থাকে না যে হয়তো আত্মীয় স্বজনকে দিতে হবে, অনেক সময় দেখা যায় যে ফ্যামিলি ফ্রেন্ডসকে দিতে হয়, সো অনেককেই কিন্তু দিতে হয়, সেজন্য একটা খুব সুন্দর শাড়ি। তার সাথে হচ্ছে নিজের জন্য পরার জন্য কিন্তু চমৎকার সুন্দর শাড়ি, নিজে পরার জন্য কিন্তু চমৎকার সুন্দর শাড়ি। দিদি এটা কি budget friendly Indian sari? Yes আপু, এটা বাজেট ফ্রেন্ডলি কাতান শাড়ি, যেগুলি থাকছে হচ্ছে একদমই অরিজিনাল কাঞ্জিবরমের মতন, একদম সেম টু সেম কাঞ্জিবরম ছাড়া কিচ্ছু মনে হবে না আপু। একটা অরিজিনাল কাঞ্জিবরম যার ঘরে আছে, জাস্ট শাড়ি দুটাকে মিলিয়ে দেখতে হবে। শাড়ি দুটা পরার পরে মানে বডির যে ফিলিংসটা দিচ্ছে আপু, আমার মনে হচ্ছে জাস্ট আমি একদম অরিজিনাল কাঞ্জি পরে আছি, এত সুন্দর ফিল দিচ্ছে। এবং তার সাথে প্রাইস পেয়েছে মাত্র 4800 টাকা। সো এই ধরনের শাড়ি প্রাইস শুরু হয় 18,000 টাকা থেকে 22-23 হাজার টাকা পর্যন্ত এই প্যাটার্নের শাড়িগুলি কিন্তু কাঞ্জির শুরু হয়। সো এই হচ্ছে শাড়িটা, সুন্দর লাগছে রূপাদি, thank you so much. Neel Pari. So code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। কোড নাম্বার 3 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা sari, code number 3। Hi Rupa, hello আপু, share done, thank you so much. দেখো কি সুন্দর শাড়ি দেখাচ্ছে মাজদা আপু, এত আরাম শাড়িটা আমি পরে না আমার কাছে মনে হচ্ছে একদম আরাম আরাম। তার সাথে হচ্ছে একদম ফিলটা দিচ্ছে হচ্ছে পুরো অরিজিনাল কাঞ্জির মতন, যেগুলো হচ্ছে এক্সক্লুসিভ কাঞ্জি। সো প্রত্যেকটা শাড়িতে ডুয়াল টোন যাচ্ছে এত চমৎকার করে, just wonderful sari. Code number হচ্ছে কত চলে গেল? কোড নাম্বার 3 চলে গেল। সো আজকে লাইভে লাস্ট শাড়ি, কোড নাম্বার হচ্ছে 4। গ্রিনটা আমার চরম পছন্দ, আমার গ্রিন অবশ্যই এমনিই পছন্দ, গ্রিন দেখলে আমার এমনিই ভালো লাগে। সো এই হচ্ছে শাড়ির পাটটা, নিচের পাটটা, এই হচ্ছে উপরের পাটটা। কোড নাম্বার হচ্ছে 4।
সো কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4। প্রাইস আছে হচ্ছে 4800 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যে কয়টা ভালো লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। আজ তোমাকে ক্লান্ত দেখাচ্ছে, ঘুম থেকে উঠে আসছি, ঘুম থেকে উঠে আসছি, ঠান্ডা লাগছে, চোখগুলি ফুলে ফুলে আছে, এই জন্য মনে হচ্ছে। সো এই হচ্ছে এটার আঁচল। এবং ক্লান্তটা আসলে সত্যি কথা মাঝে দেখো প্রচণ্ড পরিশ্রম যাচ্ছে, মানে এটা আসলে বলে বোঝানো যাবে না। গাজার আপু thank you so much. কেমন আছো আপু? তোমার শোরুম কোথায়? আমার শোরুম আপু বসুন্ধরা শোরুম। খুব ভালো question, thank you so much. আমার শোরুম হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number হচ্ছে 39-40, একদমই একদমই লিফটের হচ্ছে 3-তে, ব্লক এতে, যেটা হচ্ছে যে মসজিদের পাশে। হ্যাঁ, so just Bashundhara shopping complex level 3-তে ক্ল্যামনের যে গেটটা আছে ওখানে জিজ্ঞেস করলে হবে ক্ল্যামনের গেটটা কোনটা। ক্ল্যামনের গেট দিয়ে উঠলেই যেটা হবে যে লিফটে, ক্ল্যামনের গেটে ফার্স্ট যে লিফটটা থাকে, যেটা আগে মোবাইল মার্কেট ছিল, মানে এখন যে মোবাইল মার্কেটের নিচে না গ্রাউন্ডে নামতে হয়, বা ইউনিমাটা সরি ভুলে গেলাম, যাই হোক। সো এখন মোবাইল মার্কেটের নিচে নামতে হয়, ঠিক ওইটা ওই সিঁড়ির উল্টা দিক থেকে, উল্টা দিকে একটা যে গেটটা আছে ওইটা ক্ল্যামনের গেট, ওই লিফটটা দিয়ে উঠতে হবে। ওই লিফটটা দিয়ে উঠলে একদম তিনতলা উঠলে বেরোলে, লিফট দিয়ে বেরোলেই হচ্ছে Rup Fashion House দেখা যাবে। এটা খুবই ইজি। আর যদি মার্কেট ঘুরতে ঘুরতে কেউ খুঁজে বের করে তাহলে শুধু বলতে হবে যে মসজিদটা কোথায়। সো মসজিদের সামনে এসে দেখলেই হবে। আপু this time I didn't get any sari, feeling so bad. কেন জানাতুল আপু? প্রাইস হচ্ছে 4800 টাকা। সো চমৎকার সুন্দর গ্রিনটা দেখো, গ্রিনটা দেখো, চমৎকার সুন্দর একটা গ্রিন। সো এটা হচ্ছে নিচের পাটটা এত দারুণ লাগছে, মানে সেই লেভেলে গ্লেজ দিচ্ছে। পুরো শাড়িটার মধ্যে এরকম সুন্দর ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। গ্রিনের মধ্যে কিন্তু আমরা দুইটা পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে 3, একটা 4। হ্যাঁ, দুইটা দুই রকমের গ্রিন, যার যেটা ভালো লাগছে, একটা সি গ্রিন, একটা হচ্ছে ডিপ গ্রিন। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু Rup Fashion House এর পেজে কোড নাম্বার 4 লিখে অল ওভার শাড়ি এরকম থাকবে। এটা থাকবে কোমরের অংশটা, এটা থাকবে ব্লাউজ পিসটা। কোড নাম্বার হচ্ছে 4। চমৎকার সুন্দর সুন্দর অলরেডি আমি 4টা শাড়ি দেখিয়ে দিলাম আপু, যার যার ভালো লাগছে ঝটপট ইনবক্স করে ফেলো Rup Fashion House এর পেজে। আমি হয়তো বা Jewellery পেজে ঢুকবো, Jewellery নিয়ে বেলা 2টার দিকে, ঠিক আছে? 2টার দিকে কিন্তু Jewellery পেজ থেকে Jewellery লাইভ হওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি। কিছু সুন্দর সুন্দর Jewellery এসে পূজা স্পেশাল Jewellery, সো এগুলো আমি দেখিয়ে দেবো। All of them sold out. কোনটা মাত্র লাইভ দেখাচ্ছি, কি সোল্ড আউট? মাত্র লাইভ দেখাচ্ছি জানতো আপু, প্রত্যেকটাই সুন্দর, ইয়াস খুব সুন্দর। মাত্র যেটা লাইভ হচ্ছে আপু এটা সোল্ড আউট না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? Code number 4।
অসাধারণ সুন্দর প্রিন্টটা দেখ, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। আর সাথে যে ফেরোজাটা পরেই আছে বোঝা যাচ্ছে কি লেভেলের সুন্দর লাগছে। ওকে দি, তোমার পরাটার প্রাইস কত? সেম আপু, সেম, সবগুলো শাড়ি প্রাইসে হচ্ছে 4800 টাকা, ইনসাইড ডেলিভারি 400 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। একদমই একদমই সত্যি কথা অর্থে আপু, একদম অরিজিনাল কাঞ্জি ছাড়া কিছু মনে হচ্ছে না। আমি পরে আছি, আমার কাছে অরিজিনাল কাঞ্জি ছাড়া কিছু মনে হচ্ছে না, এতই সুন্দর শাড়িটা। এই গাদোয়াল দেখছি মনে হচ্ছে, গাদোয়াল দেখছি মনে হচ্ছে। এটা হচ্ছে এই যে লাস্ট লাইভে কতগুলি কাঞ্জি দেখালাম না, ওই প্যাটার্নের শাড়িগুলি। সো যাই হোক, সো এই ছিল হচ্ছে আজকের লাইভ। সো হোপফুলি আজকে আরও দুইটা লাইভ হবে আপু। সো দুপুরে হচ্ছে একটা Jewellery লাইভ হবে, বিকাল নাগাদ আরও কিছু যদি হয় আমি জানিয়ে দিব। আর হচ্ছে রাত্রে তো ডেফিনেটলি একটা বড় লাইভ থাকবে। নিতে চাই অবশ্যই ইনবক্স করতে হবে। হ্যাভি হবে না শিমু আপু, খুবই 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 লাইট ওয়েট, একটা সফট তো খুবই সফট এবং খুব লাইট ওয়েটেড থাকবে। তোমার পরে হ্যাভি মনে হবে না, আসে না যে কিছু শাড়ি পরে নড়াচড়া করা যায় না এরকম না। আমার পরে জাস্ট মনে হচ্ছে আপু, বিশেষ করে শিমু আপু, আমার জাস্ট পরে মনে হচ্ছে এই শাড়িটা পরলে একদম জাস্ট অরিজিনাল কাঞ্জি যেটা আছে, যেগুলো 18 থেকে 22 হাজার টাকার রেঞ্জের, জাস্ট ওই লুকটা দিচ্ছে শাড়িটা, এত সুন্দর দেখতে। একবার খেয়াল করো কি দারুণ লাগছে দেখতে। সো যার যার ভালো লাগছে, ঠিক আছে। সো চলে যাচ্ছে আমি, দেখা হবে খুব শিগগিরই নতুন আপডেট নিয়ে এবং Jewellery পেজ থেকে কিন্তু হোপফুলি 1:30 2টার দিকে লাইভে আসবো। খুব সুন্দর সুন্দর Jewellery আসছে, ওইগুলো নিয়ে। বাই বাই সবাইকে, দেখা হবে খুব শিগগিরই, বাই বাই।